আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের চ্যানেলে মূলত শিক্ষা সংক্রান্ত এবং কর্মসংক্রান্ত সমস্ত সংবাদ পরিবেশন করে থাকি। আজ আপনাদের সামনে যে সংবাদটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে, এবং আইসিটি কম্পিউটার টিচারদের ক্ষেত্রেও আসছে সুবর্ণ সুযোগ। এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন সমস্ত রকমের নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। প্রথম থেকে শেষ পর্যন্ত কোনোরকম স্কিপ না করে দেখতে থাকুন।
কারণ হচ্ছে একটাই কারণ, কম্পিউটার সিলেবাসে অন্তর্ভুক্ত। একটা আপনারা জানেন পঞ্চম থেকে অষ্টম শ্রেণী কম্পিউটার বাধ্যতামূলক এখনো হয়নি, ঠিক আছে। অনলি ইলেভেন টুয়েলভে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন সাবজেক্ট রয়েছে, বাকি মানে মানে সেটা মানে সিলেবাসে অন্তর্ভুক্ত বলতে মানে সেগুলো কম্পালসারি এখন নেই। যেমন ইলেভেন টুয়েলভে যেমন কম্পিউটারটা কম্পালসারি আছে, অ্যাজ এ সাবজেক্ট আছে, ঠিক আছে, যেটা পরীক্ষা হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, সেরকম মাধ্যমিকে এখনো কম্পিউটার পরীক্ষা বা কম্পিউটার মাধ্যমিক লেভেলে এখনো সেকেন্ডারি লেভেলে কম্পিউটার সাবজেক্ট এখনো ইন্ট্রোডিউস হয়নি। এইটা কিন্তু একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। কেন গুরুত্বপূর্ণ জিনিস? সেটা হচ্ছে আপনারা মানে যারা ফিফথ সিক্স রয়েছে, এটা আমার কিছুটা আপনারা বলবেন ফার্স্ট টু ফিফথ ফেজ সরকার আন্ডারে, এটা কম নয়, যারা কোম্পানির আওতায় রয়েছে, যখন সরকারিকরণ হবে বা পোর্টালাইজেশন হবে তখন কিন্তু বেতনের এই জিনিসটা কিন্তু একটা দেখার সম্ভাবনা প্রবল রয়েছে। যাদের যারা ডেট অফ জয়নিং, এটা হচ্ছে ডেট অফ জয়নিং থেকে যখন আপনারা সেটা মানে যখন কোম্পানি আপনাকে ডেট অফ জয়নিং একটা ইন্ট্রোডাকশন লেটার দিয়েছিল, তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার যে ডেট অফ জয়নিং সেখান থেকে কিন্তু আশা করা যায় সেখান থেকে কাউন্ট হবে, ঠিক আছে। এই এবং যেটুকু খবর পাওয়া যাচ্ছে fifth and six phase, fifth and six phase কিন্তু সরকারিকরণের দোরগোড়ায় রয়েছে। এবং যে যে স্কুলগুলি এখনো আইসিটি আইসিটি প্রজেক্টের আওতায় পড়েনি সেগুলোই কিন্তু খুব শীঘ্রই কম্পিউটার মানে যেগুলো মেটেরিয়াল আসা কিন্তু শুরু হয়ে গেছে। এবং যেই যেই স্কুলগুলো এবং যেই যেই এইটা ভালো করে আপনার শুনে রাখুন, যেই যেই স্কুলগুলোতে অনেকে অন্য পার্মানেন্ট জব পেয়ে গেছে বা অন্যত্র জব পেয়ে আইসিটি জবটা অনেকে রিজাইন দিয়ে দিচ্ছে, সেখানেও কিন্তু অনেক শূন্যপদ সৃষ্টি হয়েছে, ঠিক আছে, এটা আপনারা জানেন। তাই বল তাই আজকে এই সকল খবর দেওয়ার জন্য আজকে আমরা আমি এই ভিডিওটি নিয়ে এসেছিলাম। তাই বলছি বন্ধুরা, এইবার ফিফথ সিক্স ফেজ যেহেতু সরকারিকরণের দোরগোড়ায় আছে, সেটা কিন্তু একটু সময় লাগতে পারে, কিন্তু সময় লাগতে পারলেও সেটা কিন্তু অনেকটা আভাস পাওয়া যাচ্ছে। আপনারা দেখেছিলেন পূর্বে অনেক নোটিফিকেশন বেরিয়েছে, সিলেবাস এবং আরো অনেক কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। তাই আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো কিন্তু রেডি করা শুরু করুন, কারণ যখন আপনাদের পোর্টালাইজেশন হবে, মানে সরকারিকরণ হবে, সেই সময় কিন্তু আপনাদের যেই ডকুমেন্টসগুলো লেগেছিল আগে সেগুলো কিন্তু আবার লাগবে। যদি বিসিএমসিএ করা থাকে সেই ডকুমেন্টস, যদি ডিপ্লোমা থাকে ডিপ্লোমা ডকুমেন্টস, এবং যদি এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সটা যদি নাও লাগতে পারে, কিন্তু ডিগ্রি ডিগ্রি যেটা বিসিএ বা এমসিএ বা ডিপ্লোমা, এগুলো কিন্তু লাগতে পারে। বা যারা এক্সপিরিয়েন্স দেখিয়েছিলেন যখন নিয়োগের সময়, তাদের এক্সপিরিয়েন্সটাও কিন্তু লাগার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা ডকুমেন্টসে আপনারা মানে ভালো করে রাখবেন এবং প্রত্যেকটা ডকুমেন্টস মানে ভালো করে এ করে রাখবেন, কারণ পোর্টালাইজেশন হলে প্রত্যেকের ডিআই অফিস থেকে কিন্তু সেগুলো মানে ডিআই অফিসে গিয়ে জমা করতে হয়, যেগুলো করেছিল ফার্স্ট প্রথম পেজ থেকে চতুর্থ পেজের শিক্ষকেরা যেটা সাবমিট করেছিল, সেগুলো কিন্তু যখন আপনাদের সময় হবে সাবমিট করতে হবে। কখন সময় হবে সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাবে না, কিন্তু যে কোনো নোটিফিকেশন যখন দিয়ে দেবে তখন থেকে কিন্তু আপনারা সময় পাবেন না, অনেক আপনাদের কিন্তু প্রসিডিওর আছে, ঠিক আছে। যেই যেই স্কুলগুলোতে যারা যারা পূর্বে আইসিটি শিক্ষকরা ছিলেন এখন রিজাইন দিয়ে দিয়েছেন, অন্যত্র কাজ কাজ কাজে কাজে যোগ দিয়েছেন বা কোনো পার্মানেন্ট কাজে যোগ দিয়েছেন, সেখানেও কিন্তু কিন্তু পদ খালি রয়েছে, সেটাও কিন্তু অনেকটা এগিয়েছে। তাই বলবো আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে কিন্তু মানে খুব শর্ট ভিডিও হয় এবং ইনফরমেটিভ ভিডিও কিন্তু এখানে প্রদান করা হয়। এরপরে আসছি সপ্তম ফেজ। সপ্তম ফেজ কিন্তু সপ্তম ফেজের কিন্তু এবার নিয়োগের কিন্তু আপনাদের আবার কিন্তু নিয়োগের অনেকটা কিন্তু সময় এগিয়েছে, কারণ নতুন স্কুলগুলোতে কিন্তু মেটেরিয়ালস পৌঁছানোর কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তাই আপনাদের আপনারাও কিন্তু এবার ডকুমেন্টসগুলো কিন্তু রেডি রাখুন। আপনাদের এই ডকুমেন্টসগুলো দরকার, ডিপ্লোমা প্লাস আপনাদের যেটা যাদের ডিপ্লোমা, যাদের ডিগ্রি কোর্স প্লাস যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সেগুলো কিন্তু আপনারা এবার যখন আমাদের আপনাদের ডাক পড়বে সেগুলো কিন্তু প্রোভাইড করতে হবে। এইটা হচ্ছে জিনিস। এবং আপনাদের আগেও বলেছি, এখনো বলছি, খবর কিন্তু অনেকটাই পজিটিভ দিকে এগোচ্ছে, খবর অনেকটা পজিটিভ দিকে এগোচ্ছে। আর একটা কথাই আমি আপনাদেরকে বলবো, আপনারা মানে ডকুমেন্টসগুলো ভালো করে এ করে রাখুন, কারণ ওগুলোর কিন্তু অনেক সেট আপনাদের জেরক্স করতে হবে, ঠিক আছে। এই বছরটাও খুবই গুরুত্বপূর্ণ।
ICT computer টিচারদের নিয়ে সরকার কিন্তু বর্তমানে যথেষ্ট চাপে রয়েছে, কারণ এখানে কয়েক হাজার ছেলে মেয়ে যারা আজকে স্কুলে কম্পিউটার শিক্ষকের দায়িত্ব নিয়েছে এবং কাজ করছে, স্বল্প বেতনে তাদেরকে প্রচুর পরিশ্রম করিয়ে নেওয়া হচ্ছে, তাদের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে। এবং যেহেতু এটা কোম্পানির সঙ্গে যুক্ত একটি ব্যাপার, যেহেতু কোম্পানির সঙ্গে যুক্ত থাকলেও এখানে সরকার এটাকে এড়িয়ে যেতে পারে না। কম্পিউটার বর্তমান শিক্ষা ব্যবস্থায় কিন্তু একটা অপরিহার্য একটি অঙ্গ। তার ফলে সেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় কম্পিউটার টিচার যারা, তাদেরকে আপনারা সকলেই জানেন, তারা একদিকে যেমন কম্পিউটার শিক্ষার পাশাপাশি তাদেরকে কিন্তু অন্যান্য ক্লাস নিতে হয় এবং অফিসিয়াল অন্যান্য কাজগুলো করতে হয়। তারপরে তাদের যে দাবি সেটা কিন্তু খুব একটা অন্যায্য দাবি নয়, এ দাবিটা তাদের থাকাটাই স্বাভাবিক। তারা দাবি করছে যে আমাদের বেতনের ব্যাপারটা সেটা দেখা হোক এবং স্থায়ীকরণ করা হোক, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর পর তাদের একটা জীবনের একটা ঝুঁকি থেকে যাচ্ছে, চিন্তা থেকে যাচ্ছে যে শেষ হয়ে গেলে আমরা খাবো কি। বিষয়টা নিয়ে তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এবং যাতে তারা সুবিচার পান বা তাদের যে স্বার্থ রক্ষা হয় সে বিষয়টি তারা তুলে ধরবেন, উচ্চতর আধিকারিকদের তারা কিন্তু জানাবেন, এটা তারা জানিয়েছেন। তবে সামনে ভোট আছে, সেই ভোটের দিকে লক্ষ্য রেখেই যেটা মনে আসছে এবং খবর আসছে এবং যা বোঝা যাচ্ছে যে কম্পিউটার টিচারদের স্থায়ীকরণের ব্যাপারে হয়তো আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হতে চলেছে এবং সেখানে হয়তো তাদের বেতন বৃদ্ধি সহ স্থায়ীকরণ এই সমস্ত বিষয়গুলি হয়তো থাকবে। হ্যাঁ, কারণ এরকম বিভিন্ন বিভাগে কিন্তু বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে হ্যাঁ যা বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই খুব শীঘ্রই কিন্তু হচ্ছে একটা ঘোষণা কম্পিউটার টিচারদের নিয়ে ঘোষণা হচ্ছে, সেখানে কিন্তু স্থায়ীকরণের ব্যাপারটা থাকতে পারে, থাকার সম্ভাবনাটা কিন্তু প্রবল হয়ে রয়েছে। আরও একটি বিষয় যেটা আপনাদেরকে বলবো, কম্পিউটার টিচারদের সম্পর্কে খুব শীঘ্রই হয়তো সুখবর আসতে চলেছে বলেই ধারণা। হ্যাঁ, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন সমস্ত রকম নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীকালে কোনো সংবাদ নিয়ে পেলে পরে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে আপনারা জানান, ভিডিওটি লাইক করুন, ভালো থাকবেন।